অল্প বয়সকালে নগজ কেউ আর মনসুরি। আলু আমার ভীষণ পছন্দের, আমি নিজেও আলুর মতো। আমার যদি অনুপ্রেরণার মানুষ যদি বলি তাহলে আমার মা বাবা, ভক্তরা হচ্ছে আমার জন্য একজন আশীর্বাদ।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের অনলাইন ডিজিটালের নিয়মিত আয়োজন আড্ডার অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি রোকসানা রাহি এবং আমার সঙ্গে রয়েছেন সঙ্গীত শিল্পী অনন্যা আচার্য। কেমন আছেন আপু?
আমি ভীষণ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আমিও বেশ ভালো আছি। অনন্যা, আপনি আপনার নামের অর্থ জানেন?
আমার নামের অর্থ হচ্ছে অনেকের মধ্যে একজন, অর্থাৎ অনন্য, বিশেষ।
সঙ্গীত জীবনের শুরুটা কেমন ছিল?
আমার সঙ্গীত জীবনের শুরু হয়েছিল যখন আমার বয়স 3 বছর, তখন থেকে আমার মায়ের কাছে হাতে খড়ি। এরপর হচ্ছে আমার মায়ের যিনি শিক্ষক ছিলেন প্রয়াত শীতল ঘোষাল, ওনার কাছে আমার সঙ্গীতে দ্বিতীয়বারের মতো হাতে খড়ি হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মিউজিক ডিপার্টমেন্টে আমি মাস্টার্স করছি আর কি।
শুনলাম রাত জেগে জেগে নাকি গান বলেন।
রাত জাগা হয়, গানের জন্য জাগা হয়, মাঝে মাঝে পড়াশোনার জন্য জাগা হয়। আবার এমনও হয় যে দুপুরের ঘুমের কারণে অনেক সময় রাতে ঘুম হয় না, এই কারণে রাত জাগা হয়।
তো আমাদের যারা দর্শক আছেন রাত জাগা পাখি, তাদের জন্য একটা গান হয়ে যাক।
আমাদের জীবনে, সবার জীবনে আসলে সময়ের মূল্যটা অনেক বেশি। তো আমি গাইছি সাঁইজির একটি বাণী, Somoy Gele Sadhon Hobe না। দিন থাকতে তিনের সাধন কেন করলে না, Somoy Gele Sadhon Hobe না, Somoy Gele Sadhon Hobe না। দিন থাকতে তিনের সাধন কেন করলে না, Somoy Gele Sadhon Hobe না।
Somoy Gele Sadhon Hobe না। আমরা কিন্তু আপুর কণ্ঠে একটা বার্তা পেয়ে গেলাম। আমরা ছোট থেকেই শুনে এসেছি যে time and tide wait for none. তো আমাদের সবার উচিত সময়ের অপচয় না করে তার যথাযথ ব্যবহার করা। সঙ্গীত জীবনে আপনার আইডলকে?
আমার আইডল অনেকেই, কিন্তু আমি ছোটোবেলা থেকে যে দুজন মানুষকে একদম অনুসরণ করে এসেছি, প্রথমে শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন এবং সেই সাথে শ্রদ্ধেয় রুনা লায়লা। ওনাদের গান ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত এত বেশি শুনেছি, তো ওনারা আমার আইডল। এবং সেই সাথে আরও অনেক পছন্দের মানুষরা আছেন, তাদেরকেও আমি অনুসরণ করি।
পছন্দের মানুষের সবকিছুই আসলে ভালো লাগে।
মানে তাদের সব গানগুলোই আপনার ভালো লাগবে হয়তো, তবে কোন গানটা একটু স্পেশাল, মানে একটু বেশি ভালো লাগে?
আসলে সেরকম তো নির্দিষ্ট করে কোনো গান বলার সুযোগ নেই, কারণ তারা দুজন এত এত গান গেয়েছেন এবং এক একটা গান আসলে এক একটা গান থেকে চমৎকার। তো সেটাকে আমি কখনো সেখান থেকে খুব বেছে নিয়ে গান বলতে পারবো না। আসলে তারা যখনই যে গানটা গেয়েছেন আমার খুব ভালো লেগেছে এবং আমি সেটা মনোযোগ দিয়ে শোনার এবং তোলার চেষ্টা করেছি।
আপু, আমরা অনেক আড্ডা দিব, অনেক গান শুনবো, তবে এর মাঝখানে ছোট্ট একটা র্যাপিড ফায়ার রাউন্ড করব।
ঠিক আছে, আমার র্যাপিড ফায়ার বলতে খুব ভয় লাগে, দেখি কেমন প্রশ্ন।
দর্শক, আমরা এবারে চলে যাচ্ছি র্যাপিড ফায়ার রাউন্ডে। প্রিয় বাদ্যযন্ত্র কোনটা?
সেতার।
স্টেজ পারফরমেন্স নাকি ক্যামেরা?
Stage performance.
যদি একদিনের জন্য অন্য কারো জীবনযাপন করতে পারতেন তাহলে কাকে বেছে নিতেন?
অন্য কারুর জীবনযাপন থেকে আমার কাছে নিজের জীবনযাপনটাই সবচেয়ে বেশি সুখের মনে হয়, কারণ সবার জীবনে কিন্তু সুখ দুঃখ মানে মিশে আছে। তো নিজের জীবনটাই হচ্ছে সবচেয়ে আমার কাছে মূল্যবান মনে হয়।
আপনার প্রিয় রং কি?
হোয়াইটের মধ্যে যে কালারগুলো থাকে, অফ হোয়াইট, হোয়াইট, এছাড়া ব্ল্যাক, এগুলো ভালো লাগে আর কি।
আপনার প্রিয় খেলা কোনটি?
ক্রিকেটটা দেখা হয়, ফুটবলও দেখা হয় অবশ্য।
ভূতে বিশ্বাস করেন?
ভূতে বিশ্বাস করতাম ছোটবেলায়, কিন্তু মাঝে মাঝে কিছু গল্প শুনলে বিশ্বাস করতে ইচ্ছে হয়।
আচ্ছা, এরকম কোনো ভৌতিক ঘটনা আপনার সঙ্গে ঘটেছে?
এখনো পর্যন্ত ঘটেনি,
জীবনে কোনো আক্ষেপ আছে?
না, এখনো পর্যন্ত কোনো আক্ষেপ নেই। এবং আমার কাছে মনে হয় যে থাকা উচিত না, কারণ এই জীবনটা তো আসলে আমাদের সৃষ্টিকর্তার দান।
কার্টুন দেখা হয় বা হয়েছে?
ভাত খেতে খেতে আসলে Gopal Bhar দেখা, এটা আমার ভীষণ প্রিয়।
কোন ব্যক্তি আপনাকে সবচেয়ে বেশি হাসিয়েছে?
যখন বন্ধুদের সাথে মানে থাকি সে সময়টাতে অনেক বেশি হাসা হয়। আমি স্পেসিফিকভাবে কারোর নাম আসলে বলতে চাই না।
কোন ব্যক্তি আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে?
আসলে কাছের মানুষ যারা তারাই কষ্ট দেয়, তারাই হাসায়, তারাই ভালোবাসে। তো ভালোবাসার মানুষজনরাই বেশি কষ্ট দেয়।
যদি কোনো গান দিয়ে আপনাকে চেনানো যায় তবে সেটা কোন গান হবে?
আমার একটা মৌলিক গান আছে, সেটার শেষের এরকম আছে আর কি। বাড়ি আর চট্টগ্রাম অনন্যার নাম, নিজে তো ন বসিলাম হায় কেন সুন্দরী, অল্প বয়সকালে নগজ কেউ আর মনসুরি। এটাই মনে হয়।
চমৎকার। কোন খাবার ছাড়া একদিনও চলতে পারবেন না?
আলু, আলু, আলু আমার ভীষণ পছন্দের, আমি নিজেও আলুর মতো।
আপনার প্রিয় ফ্যাশন স্টাইল কি?
ফ্যাশন স্টাইল বলতে আমি তো শাড়ি পরতে খুব পছন্দ করি, কিন্তু মাঝে মাঝে সালোয়ার কামিজ বা এরকম টাইপের জামাগুলো আমার ভীষণ ভালো লাগে।
জীবনে সবচেয়ে কাকে বেশি অনুপ্রেরণা মনে করবেন?
আমার যদি অনুপ্রেরণার মানুষ যদি বলি তাহলে আমার মা বাবা।
ভবিষ্যতে কোন দেশ ভ্রমণ করতে চান?
সুইজারল্যান্ড।
কোন গান গাইতে গিয়ে আবেগে কেঁদে ফেলেছেন।
অনেক গান, আসলে গানের তো অভাব নাই, কখন কোন গান কিভাবে মানুষের হৃদয়টাকে বেদনায় ভরিয়ে তোলে সেটা বলাটা খুব মুশকিল। এরকম অনেক গান আছে যে গানটা শুনে বা গানটা গাইতে গিয়ে বুকের ভেতর কেমন একটা কষ্ট হচ্ছিল। স্পেসিফিক সেরকম না, অনেকগুলো গানই।
নিজেকে 5 বছর পর কিভাবে কোথায় দেখতে চান?
নিজেকে 5 বছর পর সকল মানুষের হৃদয়ে দেখতে চাই, যেন আমার গান শুধু এলিট ক্লাসের মানুষজন না, সব শ্রেণীর মানুষজন শোনে, এটাই।
আপনার ভক্তদেরকে 3টি শব্দে ব্যাখ্যা করুন।
আমার ভক্তরা হচ্ছে আমার জন্য একজন আশীর্বাদ। এরপর হচ্ছে লক্ষ্মী, যেটা আমি বলি যে ভক্ত যদি না থাকতো শিল্প অঙ্গনের যতগুলো সেক্টর আছে কোনো শিল্পী কাজ করে আনন্দ পেত না, তো সেই ক্ষেত্রে লক্ষ্মী এবং সেই ক্ষেত্রে অনুপ্রেরণা।
ভক্তদের তো 3 শব্দে আখ্যা দিলেন, এবার নিজেকে 3 শব্দে ব্যাখ্যা করুন।
প্রথমে আমি খুবই বোকা, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে একটু কনফিডেন্সের অভাব। আমি খুব হেল্পফুল, মানুষকে সাহায্য করতে বা মানুষকে হেল্প করতে খুব পছন্দ করি। মানে দুটো নেগেটিভ থেকে একটা পজিটিভ বললাম আর কি।
আমাদের র্যাপিড ফায়ার রাউন্ড এখানেই শেষ। এবার আমরা আবার একটা গানে ফিরে যাব।
আমার বাড়ি চট্টগ্রাম, তো চট্টগ্রামের আরেকটি আঞ্চলিক গান গাই, হুলজার ভিতর গাতি রাখুম তোমারে। এটা আমার ভক্তদের উদ্দেশ্যে।
সিনা লাগে গাথি রেখে।
হুলজার ভিতর গাতি রাখুম তোমারে, সিনা লাগে বাঁধি রাখুম তোমারে ও নাই রে, সিনা লাগে বাঁধি রাখুম তোমারে ও নাই রে, হুলজার ভিতর গাতি রাখুম তোমারে, সিনা লাগে বাঁধি রাখুম তোমারে। তুই হইলার হইজার বড় ফরানের দান, তোমার সারা নটিকে আর বিদেশ ফরান। আর হনতে নসাই উমায়, আর হনতে নসাই উমায়, তোমার সারিয়া রে অনু নাই রে, হুলজার ভিতর গাতি রে কুম তোমারে, সিনা লাগে বাঁধি রে কুম তোমারে।
আপনার এত সুন্দর কণ্ঠ, আপনি নিশ্চয়ই আপনার এই সুরের জাদুতে দর্শকদেরকে গেঁথেই রাখতে পারবেন। আপনার জীবনের সবচেয়ে মজার স্মৃতি কোনটি?
সেভাবে বলতে গেলে যখন আমি ক্ষুদে গানে ছিলাম ক্যাম্প রাউন্ড, তো সেখানে আমার বেশ কিছু মজার স্মৃতি আছে, সেগুলো খুব মনে পড়ে এবং মনে হয় যে যদি আবার সেই ছোটোবেলায় ফিরে যেতে পারতাম, সবার সাথে একটা খুব ভালো বন্ডিং ছিল। এটা আসলে খুবই মিস করি এবং ওই মুহূর্তগুলো আমার কাছে খুব আনন্দের।
কেমন লাগছে আমাদের শোতে এসে?
আমার তো ভীষণ ভালো লাগছে। আর কথা একটু কম বলি, কিন্তু এখানে এসে বেশ কথা বলছি, ভালো লাগছে আপনার সাথে বসে কথা বলতে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা সময় আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, এবং আপনার সাথে বসে যে আড্ডা দিলাম আমার ভীষণ ভালো লেগেছে।
আশা করি আমাদের দর্শকদেরও ভালো লেগেছে। আপনাদের উপস্থিতি আমাদের একান্ত কাম্য। আড্ডার অনুষ্ঠানের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোকসানা রাহি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।